হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে আমি যেই গ্যারেজে এসেছি, বডি ওয়ার্কশপে, এখানে এসে আমি প্রায় সময় অবাক হই, কারণ তাদের কাজ দেখে, কাজের কোয়ালিটি দেখে, তাদের ডিজাইনের মধ্যে নতুনত্ব দেখে ইত্যাদি এই সমস্ত জিনিসগুলো দেখে বেশ অবাক হই এবং খুব ভালো লাগে। ভালো লাগে হচ্ছে এই জন্য যে আমাদের দেশের এই বডি তৈরিকারক প্রতিষ্ঠানগুলো কতটা সামনে অগ্রসর হয়েছে, ইনশাল্লাহ সামনে আরও বেশি অগ্রসর হবে। আর কি দারুণ দারুণ গাড়িগুলো তারা তৈরি করতে পারছে। যদিও গাড়িগুলো তৈরি করা হয় বেশিরভাগ লো গ্রেডের চেসিসের উপরে, সেটা তো আর গ্যারেজ মালিকদের কোনো হাত নেই, সেটা তো সম্পূর্ণ বাস মালিকদের বিষয়। কিন্তু গ্যারেজ মালিকরা এত সুন্দর করে বডিগুলো তৈরি করে দিচ্ছেন, পেইন্ট ফিনিশিং থেকে নিয়ে সব কিছু, ইন্টেরিয়র আউটলুক এতটা দারুণ করে তারা বডিগুলো তৈরি করছেন যে কিছু কিছু গাড়ি দেখলে মনেই হবে যে এগুলো হয়তো সিবিও প্রোডাক্ট, এগুলো মনে হয় দেশে তৈরি করা হয়নি, সরাসরি বাহির থেকেই তৈরি করে নিয়ে আসা হয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই দুটি গাড়ি, যে দুটির কাজ এখন চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন পুরা মালয়েশিয়ান এসকেএস, যেই এসকেএসের যেই আপনার কমন ফ্রন্ট এবং ব্যাক ডিজাইন, সেটার আদলে এই গাড়ি দুটিকে তৈরি করা হয়েছে। সেই সাথে পেইন্টের কথা আর কি বলবো, মানে সুপার ডুপার, আমার কাছে খুবই ভালো লেগেছে। গাড়িটির একটু ইন্টেরিয়রটা যদি আপনাদেরকে দেখাই, গাড়িটার ইন্টেরিয়রটার ক্ষেত্রেও তারা বেশ দারুণ চিন্তাভাবনা করেছে। আপনার পাটাতনের যেই সাইডটি রয়েছে এটাকে যথেষ্ট উঁচু বানিয়েছে, একদম ইঞ্জিন বরাবর বলা চলে। এই গাড়িটাতে বসলে হয়তো অনেক সময় মনে নাও হতে পারে যে এটা ফ্রন্ট ইঞ্জিনের কোনো গাড়ি, মানে দেখলে হঠাৎ খালি চোখে দেখলে মনে হবে এটা হয়তো রেয়ার ইঞ্জিনের গাড়ি। এতটা সুন্দরভাবে ভিতরে ডেকোরেশনের কাজগুলো করা হচ্ছে। এখনও কমপ্লিট না, আশা করা যায় ঈদের আগে কমপ্লিট হয়ে যেতেও পারে, আবার নাও হতে পারে। তো এত কথা বলছি, এখন এটা আগে জানি যে এখনও তো এটাও বলা হলো না যে গাড়িগুলো কার। আসলে গাড়িগুলো কার সেটা আমিও জানি না তার, এবং গ্যারেজে <clears throat> যারা কাজ করতেছেন তারাও সঠিকভাবে জানেন না যে গাড়িটি কার। তবে এতটুকু জানতে পেরেছি গাড়িটি কুমিল্লা বা নোয়াখালী অঞ্চলের কোনো মালিকের। এখন গাড়িটা হয়তো জিপিতে চলবে, কিন্তু কোন ব্যানারে চলবে এটা আসলে সঠিকভাবে বলা যায় না। তবে আমার ধারণা হয়তো নীলাচল বা হিমাচল এই টাইপের কোনো ব্যানারে হয়তো চললেও চলতে পারে, হয়তো তাদের ভরে দেখা যেতে পারে। বাকিটা কমপ্লিট হলেই বোঝা যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।